আসসালামু আলাইকুম। মেয়েরাই মেয়েদের সবচেয়ে বড় শত্রু। কি অবাক লাগছে? তাহলে একটু বুঝিয়ে বলি। মনে করেন কোথাও মেয়ে দেখতে যাওয়া হলো, সবার মতামত নেওয়া হলো। পুরুষ সদস্যরা ভুল ধরতে না পারলেও মহিলা সদস্যরা কিন্তু ঠিক ভুল ধরতে পারবে। মেয়ের নাকটা বোচা অথবা মেয়েটা বেশি লম্বা না। যদি কিছু নাও ধরতে পারে তবে বলবে মেয়ের মায়ের মুখে হাসি ছিল না অথবা আন্তরিকতার ঘাটতি রয়েছে। এতে গেল পারিবারিক সমস্যা, মহা সমস্যা। একজন গৃহিণী সারাদিন কর্ম করেও শাশুড়ির মন জোগাতে পারে না। এমন নয় যে সে ঘরে শ্বশুর নাই, কিন্তু শ্বশুরের কোনো অভিযোগ না থাকলেও শাশুড়ির অভিযোগের কোনো শেষ নাই। এখন আসুন চাকুরিজীবী নারীর প্রশ্নে। একজন গৃহিণী কখনো একজন চাকুরিজীবী নারীকে মূল্যায়ন করতে চায় না। কোনো কর্মজীবী মহিলার কর্মের ফিরিস্তি শোনার আগেই গৃহিণী তার কাজের ব্যস্ততা সম্পর্কে এমনভাবে সচেতন করবে যে পৃথিবীর সমস্ত কাজ বুঝি তার ঘাড়েই ছিল। অপরদিকে কর্মজীবী মহিলারা সব সময় গৃহিণীদের নিচে করার চেষ্টা করবে, তাদের অলস সময় কাটানোর প্রতি ইঙ্গিত করবে। মায়েদের কাছে সবসময় প্রতিবেশী সন্তানকে মোটাসোটা আর স্বাস্থ্যবান মনে হতে চায়, অপরদিকে নিজের সন্তানকে প্রতিবেশিনীর সন্তানের চেয়ে বেশি ভদ্র আর চরিত্রবান মনে হবে। এ নিয়ে কিন্তু বাবাদের কোনো মাথা ব্যথা নেই। গল্পের আড্ডায় নিজের স্বামীকে ফেরেস্তা বানাতেও সময় লাগে না, আবার শয়তান ভাবতেও সময় নেয় না। প্রতিবেশীর মেয়ে যে প্রেমে পড়েছে সেটা আরেকজন মহিলা প্রতিবেশীর নজরেই প্রথম আসে। শ্বশুরবাড়িতে কোনো মেয়ের দোষগুলো এমনভাবে তার শাশুড়ি এবং ননদেরা প্রচার করবে যা সংশ্লিষ্ট ওই মহিলা বেচারি জানেই না। এক্ষেত্রে কিন্তু কোনো দেবর বলবে না অথবা কোনো ভাসুর বলবে না, ওই যে ননদেরা এবং শাশুড়ি, শ্বশুরও এখানে কোনো কাজ করবে না। এক বাড়িতে যদি একাধিক বাড়ির বউ থাকে, সেক্ষেত্রে এক যা আরেক জায়ের চেয়ে ভালো হওয়ার জন্য নিজেদের দোষ লুকিয়ে অন্যের দোষটা ধরিয়ে দিবে। এটা হচ্ছে তাদের স্বভাব। এতে কিন্তু শাশুড়ির খুব উপকার হয়। শাশুড়ি বেচারাও কিসে কম যায় বলুন? জায়েদের মধ্যকার সুসম্পর্ক নষ্ট করতে ঠিক একজনকে বেশি ভালোবাসবে, আরেকজনের মধ্যে জেলাসির সৃষ্টি করে দিবে। উফ, কি দারুণ না? এই হলো দুনিয়ার নিয়ম। আমি একজন সামান্য স্কুল শিক্ষিকা। পরীক্ষার হলে মেয়েদের রুমে বেশি গার্ড দিতে হয় না। কেন জানেন? কারণ এরা চায় না এক মেয়ে আরেক মেয়ের চেয়ে বেশি নাম্বার পাক, একজন আরেকজনের উপরে উঠে যাক। পক্ষান্তরে ছেলেদের হলে মূল খাতাও অনেক সময় বন্ধুর কাছে চলে যায়। কি বিশ্বাস হচ্ছে না? আরে ভাই, নিজের অভিজ্ঞতার আলোকে এই কথাগুলো বলছি। পরিশেষে বলবো, আমার এই কথাগুলোর ভুল ধরবে, এই ভুল ধরার জন্যও কিন্তু মেয়ে লোকের অভাব হবে না। কোনো পুরুষ লোক আমার এই কথা নিয়ে কোনো মাথা ব্যথা তাদের মধ্যে থাকবেও না, কোনো পুরুষ লোক এই ভুল ধরবেও না। কারণ আমি নিজেও তো একজন মেয়ে মানুষ। মেয়েদের সাইকোলজি আমার চেয়ে ভালো কে বুঝবে বলুন তো? আমরা অনেক সময় ভুলেই যাই আসলে দুনিয়াটা খুব ছোট, নিজেদেরকে নিজেদেরই সামাল দিতে হয়।